জীবপ্রযুক্তি Biotechnology একটি বিস্তৃত এবং বহুমাত্রিক ক্ষেত্র যা জীববিজ্ঞান, রসায়ন এবং প্রকৌশলকে একত্রিত করে। এর প্রয়োগগুলি স্বাস্থ্য, কৃষি, খাদ্য নিরাপত্তা এবং পরিবেশ সংরক্ষণে ব্যাপকভাবে গুরুত্বপূর্ণ। জীবপ্রযুক্তির প্রয়োগের বিভিন্ন ক্ষেত্র। ১. জীবদ্রব্য এবং চিকিৎসা Biopharmaceuticals and Therapeutics ও উন্নত ওষুধ। জীবদ্রব্য থেকে উৎপন্ন ওষুধ যেমন ভ্যাকসিন, অ্যান্টিবায়োটিকস এবং প্রোটিন থেরাপি। উদাহরণস্বরূপ, ইনসুলিন উৎপাদনে জিন প্রযুক্তি ব্যবহার করা হয়। জননবিজ্ঞান: জিনগত রোগ নির্ণয় ও চিকিৎসার জন্য প্রযুক্তি ব্যবহার করা হয়, যেমন CRISPR-Cas9। ২. নিধারণ (Diagnostics) ও রোগ শনাক্তকরণ: বিভিন্ন জীববৈচিত্র্য ভিত্তিক টেস্ট, যেমন এনজাইম-লিঙ্কড ইম্যুনোসর্বল টেস্ট (ELISA) এবং পলিমারেজ চেইন রিঅ্যাকশন (PCR) রোগ নির্ণয়ে ব্যবহৃত হয়। ৩. জিনের মাধ্যমে সংশোধিত ফসল জেনেটিক্যালি মডিফাইড ক্রপস ও ফসলের উন্নতি। জিন প্রযুক্তির মাধ্যমে ফসলের বৈশিষ্ট্য যেমন পোকামাকড় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। উদাহরণস্বরূপ, তুলা এবং মক্কা। ও উৎপাদনশীলতা বৃদ্ধি, মাটির পুষ্টির ব্যবহার বাড়ানোর জন্য এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে জিন প্রযুক্তি ব্যবহৃত হয়। ৪. প্রক্রিয়াজাত খাদ্য প্রসেসড ফুড ও খাদ্য সংরক্ষণ এবং গুণগত মান বৃদ্ধি করার জন্য জীববিজ্ঞান ভিত্তিক প্রযুক্তির ব্যবহার, যেমন প্রোবায়োটিক্স যুক্ত খাবার। ৫. জীববিজ্ঞান ভিত্তিক পুনর্ব্যবহার বায়োরিমিডিয়েশন ও দূষণ নিয়ন্ত্রণ। বিভিন্ন জীবদ্রব্য যেমন ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস ব্যবহার করে পরিবেশের দূষণ, জল, মাটি, বাতাস অপসারণ করা। ৬. বর্জ্য ব্যবস্থাপনা ওয়েস্ট ট্রিটমেন্ট ও বর্জ্য চিকিৎসার জন্য জৈব পদ্ধতির ব্যবহার, যেমন সেবনযোগ্য বর্জ্য পুনর্ব্যবহার এবং পরিবেশের জন্য ক্ষতিকারক পদার্থ হ্রাস। ৭. শক্তি উৎপাদন এনার্জি প্রোডাকশন ও বায়োফুয়েল এবং অন্যান্য পুনর্ব্যবহারযোগ্য শক্তি উৎসের জন্য জৈব পদ্ধতির ব্যবহার, যেমন জীবাশ্ম জ্বালানি থেকে জৈব জ্বালানি উৎপাদন। জীবপ্রযুক্তির গবেষণার তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। ১. ক্যাটালিস্ট উন্নয়ন ক্যাটালিস্ট ইমপ্রুভমেন্ট। মাইক্রোব এবং এনজাইমের কার্যকারিতা উন্নত করার জন্য গবেষণা। উদাহরণস্বরূপ, কিছু বিশেষ ব্যাকটেরিয়া শক্তিশালী এনজাইম তৈরি করে যা প্রাকৃতিক সম্পদের দক্ষ ব্যবহার করতে সাহায্য করে। ২. সর্বোত্তম শর্ত তৈরি অপটিমাল কন্ডিশনস ইঞ্জিনিয়ারিং। সঠিক তাপমাত্রা এবং পরিবেশগত অবস্থা সৃষ্টি করে ক্যাটালিস্টের কার্যক্ষমতা বাড়ানো। এটির মধ্যে বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত রয়েছে, যেমন ফার্মেন্টেশন। ৩. ডাউনস্ট্রিম প্রসেসিং প্রযুক্তি ডাউনস্ট্রিম প্রসেসিং টেকনোলজিস। উৎপাদনের পর প্রোটিন বা জৈব যৌগ পরিশোধনের কৌশল, যা উৎপাদনের গুণমান বাড়াতে এবং বিশুদ্ধতা নিশ্চিত করতে সাহায্য করে। খাদ্য উৎপাদন বাড়ানোর তিনটি বিকল্প। ১.
কৃষি রসায়ন ভিত্তিক কৃষি, অ্যাগ্রোকেমিক্যাল বেসড এগ্রিকালচার। সার এবং কীটনাশকের ভারী ব্যবহার। যদিও এটি দ্রুত ফলন দেয়, কিন্তু পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলে, যেমন মাটির উর্বরতা হ্রাস এবং জলদূষণ। 2. জৈব কৃষি, অর্গ্যানিক এগ্রিকালচার। প্রাকৃতিক পদ্ধতির ওপর ভিত্তি করে। এটি পরিবেশের জন্য কম ক্ষতিকারক, তবে উৎপাদন খরচ এবং সময় বেশি লাগে। 3. জিনের মাধ্যমে সংশোধিত ফসলভিত্তিক কৃষি, জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড ক্রপ-বেসড এগ্রিকালচার। জিনগতভাবে সংশোধিত অর্গানিজম, GMO, ব্যবহার করে ফসলের বৈশিষ্ট্য উন্নয়ন। উদাহরণস্বরূপ, পোকামাকড় এবং রোগ প্রতিরোধী ফসল। গাছের জিনগত সংশোধনের সুবিধা। আবায়নিক চাপ প্রতিরোধ, গাছগুলিকে খরা, তাপ এবং লবণ সহিষ্ণু করে। পোকামাকড় প্রতিরোধ, ফসলের পোকামাকড়ের আক্রমণ কমানোর জন্য জিনগত পরিবর্তন। পোষক উপাদানের ব্যবহার, গাছগুলো পুষ্টি গ্রহণের ক্ষমতা বাড়ায়, যা মাটির উর্বরতা রক্ষা করে। পুষ্টির মান বৃদ্ধি, গোল্ডেন রাইস উদাহরণস্বরূপ, ভিটামিন এ সমৃদ্ধ খাদ্য। বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদ উৎপাদন, বিশেষ স্টার্চ, জ্বালানি এবং ওষুধের জন্য উদ্ভিদ তৈরি করা। কীট প্রতিরোধী গাছ। বায়োকীটনাশক হিসেবে কাজ, কীটনাশকের প্রয়োজন কমায়, যা কৃষিতে অর্থনৈতিক এবং পরিবেশগত সুবিধা দেয়। উদাহরণ, তুলা, মক্কা, টমেটো, আলু এবং সোয়াবিন। তুলার বিস্তারিত। বেসিলাস thuringiensis, একটি ব্যাকটেরিয়া যা কীটপতঙ্গের জন্য বিষাক্ত প্রোটিন বা টক্সিন উৎপন্ন করে। ক্রিস্টাল ফর্ম, প্রোটিন গঠিত ক্রিস্টাল গঠন করে যা কীটপতঙ্গের অন্ত্রে প্রবেশ করে। কীটের মৃত্যু, যখন কীট এই টক্সিন খায়, এটি তাদের অন্ত্রে সক্রিয় হয়ে যায় এবং কোষের মধ্যে ছিদ্র তৈরি করে, যার ফলে কোষের মৃত্যু ঘটে। তামাক গাছের নেমাটোড প্রতিরোধ। মেলোইডোজিন ইনকগনিটা, এই নেমাটোড তামাক গাছের শিকড়ে সংক্রমণ ঘটায়, যা উৎপাদন হ্রাস করে। রেনা অপসারণ, রেনে, এই কৌশল ব্যবহার করে নির্দিষ্ট মনেকে নিষ্ক্রিয় করা হয়, যাতে নেমাটোডের জীবনচক্র বাধাপ্রাপ্ত হয়।
Kind of.
প্রক্রিয়া, নেমাটোডের জিন আলাদা করা হয় এবং অ্যাগ্রোব্যাকটেরিয়াম ভেক্টর ব্যবহার করে তামাক গাছে প্রবেশ করানো হয়, যা একটি প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং নেমাটোডের বৃদ্ধি আটকায়।